হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ড থেকে দ পর্যন্ত যেই ছটা ব্যঞ্জনবর্ণ আছে, এই ছটা ব্যঞ্জনবর্ণ আজকে আমরা কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ না করে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, ঠিক আছে? তাহলে চলো বেশি দেরি না করে তো এবার আমাদের লেখা শুরু করতে হবে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি লিখব ড। ড এর জন্য কী করছি, মাথায় প্রথমে দাগ দিচ্ছি, দাগ দিয়ে তারপরে এইভাবে দেখো কিভাবে ড লিখছি। এই দেখো কিভাবে ঘুরিয়ে নিয়ে আসছি। তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো। হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এভাবে লিখবে। এই আমাদের এটা কি লেখা হলো? এটা আমাদের ড লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? তাহলে ডয়ের পরে কি হয়? ডয়ের পরে হয় ঢ। চলো তাহলে ঢটা লেখা শুরু করে দিই। প্রথমে মাথায় দাগ দিয়েছি, দিয়ে এইভাবে সোজা দাগ দিয়ে নিয়ে এসে এইভাবে ঘুরিয়ে নিয়ে গোল করে দিচ্ছি। এটা আমাদের কি লেখা হলো? এটা আমাদের ঢ লেখা হলো। এরপরে আমরা কি লিখবো? মূর্ধন্য। মূর্ধন্যর প্রথমে মুখটা গোল করেছি, এবার এইভাবে ঘুরিয়ে নিয়ে গিয়ে এবার এই দাগটা টেনে দিলাম। এটা আমার কি লেখা হলো? মূর্ধন্য। তারপরে আমরা লিখছি ত। তার জন্য প্রথমে মাথায় দাগ দিয়েছি, দিয়ে এবার গোল করে, এবারে গোল করে কি করছি, এভাবে ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, তাই তো? এই দেখো কিভাবে আমরা ত লিখছি। এই আমাদের এটা কি লেখা হলো? ত লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? এবারে আমাদের তো ত লেখা হয়ে গেল। তয়ের পরে কি হয়? তয়ের পরে হয় থ। এবার থ লিখছি, প্রথমে মুখটা গোল করে নিচ্ছি, নিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসছি, ঘুরিয়ে নিয়ে এসে এইভাবে নিয়ে আসলাম, নিয়ে এসে এইভাবে এদিক থেকে নিচের দিকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আর এখান থেকে সোজা দাগটা টেনে দিলাম। তাহলে এটা আমাদের কি লেখা হলো? এটা আমাদের থ লেখা হয়ে গেল। থয়ের পরে কি হয়? থয়ের পরে হয় দ। দয়ের জন্য প্রথমে মাথায় দাগ দিলাম, দিয়ে এইভাবে নামালাম, নামিয়ে এবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসছি, এবার এসে এবারে এইভাবে নিচের দিকে নামিয়ে দিলাম। এই আমার কি লেখা হলো? দ। তাহলে আমরা ড থেকে দ পর্যন্ত যে লিখলাম, এবার কি করতে হবে? পড়তে হবে তো। তাহলে চলো শুরু করে দেওয়া যাক পড়া। প্রথমে লিখেছি ড, তারপরে লিখেছি ঢ, ঢয়ের পরে লিখেছি মূর্ধন্য, মূর্ধন্যের পরে লিখেছি ত, তয়ের পরে লিখেছি আমরা থ, থয়ের পরে লিখেছি আমরা দ। তাহলে ড থেকে দ পর্যন্ত এই ছটা ব্যঞ্জন বর্ণ আজকে আমরা লিখলাম। তাহলে এর পরের দিন দেখা হবে তোমাদের সাথে এর পরের ব্যঞ্জন বর্ণগুলো নিয়ে। তার জন্য আমার মিষ্টি বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন পরের ব্যঞ্জন বর্ণগুলো নিয়ে। আজকের মতো তবে বন্ধুরা, টাটা।